হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালোই আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো কাসবাবটুলি জামে মসজিদ। তো পুরান ঢাকার এটি আরেকটি ঐতিহ্যবাহী মসজিদ এবং মসজিদটি আমার মনে হয় অনেক সুন্দর। যে কয়টি মসজিদ দেখেছেন তার মধ্যে অনেক সুন্দর একটা মসজিদ দেখতে চলেছেন। তো কাসবাবটুলি জামে মসজিদ পুরান ঢাকার কসাইটুলির কেপি ঘোষ রোডে মসজিদটির অবস্থান। সামনের অংশে লেখা আছে কাসবাবটুলি জামে মসজিদ। তবে এলাকাবাসীর মুখে মুখে নাম হয়ে গেছে চিনির টুকরা মসজিদ। তো চিনির টুকরা মসজিদ নাম হলো কেন? মসজিদের গায়ে চীনামাটির সাদা টুকরোগুলো দেখতে চিনির দানার মতো, তাই স্থানীয় বাসিন্দারা এ নামেই মসজিদটিকে ডাকে বা চেনে। হিজরি 1338 সনে তৈরি মসজিদটির বয়স বর্তমানে 100-র বেশি পেরিয়েছে। এশিয়াটিক সোসাইটি প্রকাশিত ঢাকা খোঁজ থেকে জানা যায়, জৈনিক ব্যবসায়ী আব্দুল বারী এটি তৈরি করেন। আয়তকার কাসবাবটুলি জামে মসজিদের ছাদে তিনটি গম্বুজ, চার কোনায় চারটি বুরুজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। গম্বুজ আর বুরুজগুলোর মাথায় রয়েছে পদ্মফুলের নকশা করা তীর। ছাদের চারদিক ঘিরে আছে অনেকগুলো টারেট, যার নকশা আরও জমকালো করে তুলেছে কসাইটুলির শতবর্ষী কাসবাবটুলি জামে মসজিদটিকে। তবে মসজিদটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো চিনি টিকরির কারুকাজ। ভেতর বা বাইরের দেয়ালে চিনি টিকরি পদ্ধতির মোজাইকে নকশা করা, চীনামাটির ভাঙা টুকরা আর রঙিন কাঁচ দিয়ে গোলাপের ঝাড়, আঙ্গুরের থোকা, ফুলদানির ছবি ফুটে উঠেছে মসজিদের দেয়ালে। তবে ভেতরের মিহরাব ও এর আশপাশের নকশা সবচেয়ে রঙিন ও জমকালো। একতলা মূল মসজিদটি প্রায় 2 কাঠা জমির উপর দাঁড়িয়ে। পরে মূল কাঠামো ঠিক রেখে পেছনে মসজিদটি সম্প্রসারণ করা হয়েছে, কারণ পুরনো মসজিদে মুসল্লিদের স্থান সংকুলান না হওয়ায় পরবর্তীতে ধাপে ধাপে এর আকার বাড়ানো হয়েছে। তবে মূল মসজিদের কাঠামোর কোনো পরিবর্তন করা হয়নি। এখন প্রায় 1200 মুসল্লি একসঙ্গে এখানে নামাজ পড়তে পারেন। শতবর্ষী মসজিদের দেয়ালে কিছু অংশে মোজাইক উঠে গিয়ে ভেতরের লাল ইট উঁকি দিচ্ছে। কোথাও কোথাও ফিকে হয়ে গেছে কাচের নীল সবুজ রং। এখন হয়তো মসজিদের আর আগের জৌলুস নেই। তবে চিন্তা করে দেখুন ওই সময়ের কথা, যখন মসজিদটি নির্মাণ করা হয়েছিল, তখন এই মসজিদটি আরও কতটা ঝকঝক করত। কসাইটুলি পঞ্চায়েত ও মসজিদ কমিটি মিলে এই মসজিদটি বর্তমানে দেখভাল করেন। তাদের থেকে জানা যায়, এক ব্যবসায়ীর ব্যক্তিগত খরচে 7-8 বছর আগে ভেতরের অংশ সংস্কার করা হয়েছে। তবে বাইরের অংশের সংস্কার সম্ভব হয়নি। একটা সময় ছিল যখন বিটিভির আজানে এই মসজিদটি দেখানো হতো, যা বর্তমানে বায়তুল মোকাররম দেখানো হয়। মসজিদ দেখতে কত পর্যটক ছুটে আসে। যদি সরকারিভাবে এই মসজিদটি সংস্কারের বা রক্ষণাবেক্ষণের ব্যবস্থা না করা হয়, তাহলে কালের বিবর্তনে এই ঐতিহ্যটি খুব দ্রুতই বিলীন হতে বসেছে আমাদের মধ্য থেকে। তো যদি হাতে সময় থাকে অবশ্যই একবার এক ওয়াক্ত নামাজ পড়ার উদ্দেশ্যে আসুন এই মসজিদটিতে। ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি কেমন হয়েছে জানাতে ভুল করবেন না। ধন্যবাদ।